আমার দেশে ফিরা মূলত বাংলাদেশ এমবেসি ইরানের হাতে এখন শুনলাম যে তিন নম্বর এরিয়া খালি করতে হবে প্রচন্ড ভাবে ভয় পাই আমি আসলে কি করবো বুঝতে পারিনি এই সংবাদের এক ঘন্টা পরে বিকট শব্দ মানে অন্যরকম মানে হচ্ছে মনে হলো যে সবকিছু ভেঙে পড়ে যাবে আসলে আনুমানিক তেহরান সময় রাত তিনটা তিরিশ মিনিটের দিকে হয়েছিল প্রথমে মনে হয়েছিল যে মেঘ ডাকছে কিংবা মেঘের শব্দ বাইরে যাওয়ার পরে দেখলাম যে না আকাশ অনেক পরিষ্কার মানে মেঘের কোনো চিহ্নই নাই আসলে বিশ্বাসই করতে পারিনি যে এরকম ভাবে হঠাৎ করে হামলা করবে কারণ আমরা সবসময় দেখে আসছি যে হামলা করার পূর্বে একটা পূর্বাভাস দেয় কিংবা হচ্ছে হোস্তর দেয় আক্রমণ করা পড়বে কিন্তু এটা কোন রকমের পূর্ব পরিকল্পনা ছাড়াই কোন রকমের পূর্ব মানে হচ্ছে ছাড়াই হঠাৎ করে হামলাটা হয়েছিল আর সে সময় আসলে কেউ বিশ্বাস করতে পারিনি তারপরে যখন দেখলাম যে পরপর এরকম হচ্ছে আওয়াজ পাওয়া যাচ্ছে কামানের আওয়াজ মিশালের আওয়াজ পাওয়া যাচ্ছে পরে আর কি ইরানিরা তাদের পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী বলল যে আসলে এটা ইসরাইল হামলা করেছে সেই সময়টাতে আসলে বিশ্বাস করতে পারছিলাম না অন্যরকমের বিকট শব্দ আসলে সেরকম অভিজ্ঞতা কখনোই ছিল না যুদ্ধের অভিজ্ঞতা কিংবা কামান বারুদের অভিজ্ঞতা মিশালের অভিজ্ঞতা কখনোই আর কি ছিল না সেক্ষেত্রে প্রচন্ড আর কি ভয় পেয়েছিলাম হামলাটা হয়েছিল গত বৃহস্পতিবার অর্থাৎ এই বৃহস্পতিবার না গত সপ্তাহে বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবার রাতে তো হামলার সময় সাধারণত আমরা হলেই ছিলাম আমাদের এই সময়টা ছিল যে আমাদের ক্লাস শেষ হয়ে গেছিল দুই সপ্তাহ পরে পরীক্ষা ফাইনাল পরীক্ষা ছিল সে সময়টা কি অনেকে বাসায় চলে গেছিল পরীক্ষার আগে কারণ দুই সপ্তাহ আর কি ছুটি থাকে পরীক্ষার আগে তো অনেকে হলে ছিল আমিও সেই সময় আর কি হলে ছিলাম পরীক্ষার প্রিপারেশন নিয়েছিলাম ফাইনাল পরীক্ষার সাথে সাথে আমি চিজিজের আমার কাজ করছিলাম তো হামলা হওয়ার পরের দিনে অনেক এরকম শিওর হলো যেটা হচ্ছে একটা ইসরায়েলের হামলা অতর্কিত হামলা তো অনেকে যার মতো বাসায় চলে গেছিলো বিশেষ করে ইরানিরা আর আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আজকে ছিলাম ছিলাম আসলে কোথাও কোনো পরিকল্পনা ছিল না তো এভাবেই আর কি তিন চার দিন আর কি কেটে গেল হলে বসে কেটে গেল প্রতিদিন হচ্ছে রাত দিন সবসময় কি মিসাইল হামলা ড্রোন হামলা বিভিন্ন রকমের হামলা এভাবেই চলে গেল কিন্তু যখন যেদিন আমি থেহরান ত্যাগ করি সেই দিন তার আগের দিন বিকেলে আর কি আমি যে এলাকাটায় থাকি সেটা হচ্ছে একটা তিন নম্বর এলাকা তো ওখানে আর কি দেখলাম হঠাৎ ইরানের টিভি চ্যানেলে দেখাচ্ছে যে হচ্ছে ওই জায়গাটা তিন নাম্বার এরিয়াকে খালি করতে বলা হয়েছে এই সময়টা প্রচণ্ড ভয় পায় এর আগে এত হামলা হয়েছে তারপরে কোনোভাবে বলেনি কোনো জায়গাতে যে হচ্ছে এই জায়গাটা খালি করেন কিন্তু যতক্ষণ শুনলাম যে তিন নম্বর এরিয়া খালি করতে হবে প্রচণ্ডভাবে ভয় পায় আমি আসলে কি করবো বুঝতে পারিনি এই সংবাদের এক ঘন্টা পরে বিকট শব্দ মানে অন্যরকম মানে হচ্ছে মনে হলো যে সব কিছু ভেঙে পড়ে যাবে তো তারপরে দেখলাম যে ইরানের যে স্টেট পডকাস্ট আছে যেটা ওখানে হামলা হয়তো ওটা তিন নম্বর এরিয়াতে আর এই জন্য তিন এটা এরিয়াটা মূলত খালি করতে বলা হচ্ছিল বারবার ওখানে হামলা হবে এরকম একটা উপভাস পাওয়া গেছিল তো সেই দিন আমি আর কোনোভাবেই হোস্টেলে থাকতে পারছিলাম না হামলার পরেও মানে চার রাত হোস্টেলে ছিলাম আর কি শব্দ শুনতাম রাত্রে ঘুমাইতাম এভাবে কিন্তু সেই রাতে কোনোভাবেই পারছিলাম না আমি সেই রাতে মানে শুধু একটা মানে আমার যে কাদের যে ব্যাগ আছে স্কুল ব্যাগ যেটাকে বলে ওইটা আমি ঘাড়ে নিয়ে মানে সরাসরি পায়ে হেঁটেছে ভারতে মানে সরি বাংলাদেশ এম্বাসির দিকে আমি হচ্ছে দৌড়াতে থাকি গাড়ি পাচ্ছিলাম না পুরা তেহরান একদম ফাঁকা জনশূন্য আর বাংলাদেশ এম্বেসি যেটা আছে তেহরানি সেটা হচ্ছে ছয় নম্বর এরিয়াতে তো আমি ওখানে যাই ওখানে যাওয়ার পরে আমি রাতটা মানে সেফারতে এম্বেসিতে যোগাযোগ করলে এমবিসি আমাকে একটা হচ্ছে কর্মচারীর বাসায় যে এম্বেসিতে কাজ করেন ওনার বাসাতে রাতের থাকার ব্যবস্থা করে দেন আমার সঙ্গে আমার এক ইরানি বান্ধবী ছিল কারণ আমার প্ল্যান ছিল যে আমি যদি তেরাম যদি খালি করতে বলে সেক্ষেত্রে আমি ওর সঙ্গে বাসায় চলে যাব বর্তমানে আমি যেখানে এখন আছি তো আমি তাকে নিয়ে আর কি ওনার বাসায় রাস্তা কাটাই তারপরের দিনে হচ্ছে আমি সরাসরি আবার স্বাভাবিক হলে সকালবেলাতে আমি আবার হোস্টেলে আসি হোস্টেলে আসার পরে আমার বান্ধবী হচ্ছে টিকিট কেটে রেখেছিল ওর বাসার ওর বাসাটা হচ্ছে আপনার দক্ষিণ হচ্ছে পশ্চিম ইরানে হচ্ছে তুরস্কের বর্ডারে এটাকে বলে হচ্ছে ওয়েস্ট আজার বাইজান প্রভেন্স যার রাজধানী হচ্ছে উরুমিয়া তো ওখানকার টিকিট তো আমরা সরাসরি সকাল দশটার বাস পরের দিন আমি একটা মানে কোন রকম একটা লাগেজ মানে কোন দুই চারটা কাপড় চোপড় নিয়ে আর কি ওর সঙ্গে আর কি উরুমের উদ্দেশ্যে রওনা দিই রাত এগারোটার দিকে আমি মানে হচ্ছে উরুমিয়াতে মানে ওর বাসাতে পৌঁছায় এখন হচ্ছে বর্তমানে আমি উরুমিয়াতে আছি আমার বান্ধবীর বাসাতে আছি আমি আশা রাখ দিয়েছে ভারতে মানে বাংলাদেশ এম্বাসি যোগাযোগ করেছি যে এই মুহূর্তে আর কি কি করা যায় কি করণীয় বাংলাদেশ অ্যাম্বাসি আমাকে যেটা আশ্বাস দিয়েছিল বলেছিল যে এখন আপনাদের প্রধান কাজ হচ্ছে একটা নির্দিষ্ট নিরাপত্তা জায়গাতে হচ্ছে আশ্রয় গ্রহণ করা আমাদের অ্যাম্বাসেডর স্যার হচ্ছে তুরস্কে যোগাযোগ করছে তুরস্কের যদি হচ্ছে সরকার অনুমতি দেয় ভিসা তো সেক্ষেত্রে আপনাদেরকে আমরা ভিসা দিব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাদেরকে ভিসা প্রোভাইড করা হবে আর আপনারা সেক্ষেত্রে ইস্তাম্বুল হয়ে বাংলাদেশে ফিরে যেতে পারবেন তো যেহেতু আমাকে এই আশ্বাসটা দিয়েছিল সেজন্য আমি সেই আশ্বাসের উপর ভিত্তি করে আমি আরও তুরস্কের এই সাইডে চলে আসছি মানে ইরান তুরস্ক ইরান তুরস্ক বর্ডারের কাছাকাছি আর এখন আমি বর্তমানে উড়ুমেয়েতে আছি আমার ইরানি বান্ধবীর বাসাতে অনেক নিরাপদ জায়গাটা অনেক সেফ আর কি আল্লাহর রহমতে অনেক ভালো আছি এখন কোনো শব্দ শুনছি না আসলে মানে মনে হচ্ছে এখান থেকে বাইরে আছি এরকম একটা পরিবেশ আর হচ্ছে অ্যাম্বাস এখন পর্যন্ত কোনো যোগাযোগ করে নাই আমি পরশুর দিনে ফোন করেছি অ্যাম্বাস একটা হচ্ছে স্টেপ হাতে যেতে চায় পাকিস্তান সরকার বাংলাদেশিদের জন্য অনারেবল ভিসা প্রোভাইড করেছে সেক্ষেত্রে যারা পাকিস্তান পার্সোনালি এটা প্রিফার করছি যে আমি তুরস্ক আশা করছি পরবর্তী পরিকল্পনা বলতে যেহেতু আমার পরীক্ষা আর কি পরশু আগামী পরশু দিন থেকে শুরু হওয়ার কথা ছিল পরীক্ষা আর কি মাস ভিসায় দিয়েছে তো আমি ইউনিভার্সিটিতে কথা বলেছি যে তো আমি দেশে ফিরতে চাই সেক্ষেত্রে আজ আমার পরীক্ষা অনলাইনে নেওয়ার সম্ভাবনা আছে যেটা বাকি আছে সেটা হচ্ছে আমার থিসিস আমি মাস্টার্স ফাইনাল ইয়ারে আছি তো আমার থিসিসটা বাকি আছে তো আশা করতে যে সবকিছু স্বাভাবিক হয়ে গেলে ইনশাআল্লাহ আমি আবার ইরানে ব্যাক করে আমার থিসিসটা আর কি কমপ্লিট করব আপাতত পরিকল্পনা হচ্ছে দেশে ফেরা এমবেসির হচ্ছে অপেক্ষায় আছি যে হয় তো ভিসাটা প্রভাইড করবে এজন্য হচ্ছে আমি অপেকাই আছে বর্তমানে আমি আমার দেশে ফেরা মূলত বাংলাদেশ এমবেসির ইরানের হাতে আমার মোটামুটি আমি আমার ক্লাসে শুধু আমি একমাত্র হচ্ছে বিদেশি স্টুডেন্ট সবাই ইরানি স্টুডেন্ট সবাই যে যার শহরে চলে গেছে আমার বান্ধবী ক্লাসমেট সবার সঙ্গে কথা হয়েছে মোটামুটি সবাই ভালো আছে যেহেতু তাদের নিজ দেশে একটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থা সবাই নিজ নিজ ভবিষ্যতে টেনশনে আছে পরীক্ষা নিজেদের ভবিষ্যতে কি হবে আসলে একটা দেশে যুদ্ধ লাগার পরে তো আর কি স্বাভাবিক পরিস্থিতি অনেকটাই মানে বিঘ্ন হয় সেক্ষেত্রে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনেক টেনশনে আছে শিক্ষকরা বন্ধু বান্ধবরা মোটামুটি সবাই যে যার ফ্যামিলির কাছে আছে অনেক ভালো সময় কাটাচ্ছে আর কি সবাই নিজ নিজ শহরে নিরাপদে আছে সব থেকে যে বিষয়টা মানে মানুষকে বেশি ব্যথিত করেছে তেহরান শহরটা মানে সুন্দর একটা রাজধানী বলা চলে সুন্দর একটা শহর আর কি পরিপাটি একটা শহর তো শহরের যে মেন যে জায়গা যেভাবে হামলা করা হয়েছে যাতে সবাই আরকি খুব ভীত সন্তুষ্ট হয়ে গেছে সবাই অনেক মানে দুঃখ দুঃখিত হয়েছে এই বিষয়টাকে মানে হাজার হলো একটা ইরানের মানে একটা রাজধানী শহর তো এটা নিয়ে কি সবার একটু ভারাক্রান্ত কি